সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের জন্য এবার নিবেদন করছি একজন সুফি সাধক তথা অলির লেখা গ্রন্থের অন্তর্গত একটি অমীয় বাণী। গ্রন্থটির নাম শ্যাওলা, লিখেছেন হজরত সরেকুম মজরত ফকির শাহ্ সুলতান আহম্মদ জালালী রহমাতুল্লাহ আলাইহি। নিবেদন করছি আমি অধম গোলাম ফেরদৌস মনির। ঈশ্বর কোনো প্রাণী নয়, কিন্তু সর্বজীবের প্রাণ, সৃষ্টিরও প্রাণ। ভক্তই ঈশ্বরের প্রাণ। যেমন আগুনের শুধুমাত্র রূপই আছে, কিন্তু ইহার শরীর নাই। বায়ু চোখে দেখা যায় না, কিন্তু তাহা অনুভব করা যায়। মাটি একটা বস্তু, কিন্তু ইহাকে কাটিলেও ইহার মৃত্যু হয় না বা ইহাকে খণ্ড করা যায় না। এই চারটি জিনিসের মধ্যে তিনটি মাতৃতুল্য এবং একটি পিতৃতুল্য। অগ্নি পিতৃতুল্য। অগ্নির ভিতরেও বায়ু আছে। বৃক্ষ জানে না ফলের স্বাদের খবর, গাভী জানে না দুগ্ধের খবর, হরিণ জানে না মৃগনাভির খবর। খেজুর গাছে রস আছে, গাছ জানে না সেই রসের খবর। রসের খবর জানে একমাত্র রসিক। বিষধর সাপ মানুষকে দংশন করে, কিন্তু সাপ জানে না সেই বিষের খবর। তদ্রূপ কোনো মহামানব জানে না সে যে মহামানব। ভক্তই শুধু তাহার খবর জানে, কারণেই ভক্ত তাহার প্রাণ। ইহা মনে রাখিও, ঈশ্বর কোনো প্রাণী নয়। যদি বলো যে ঈশ্বরের প্রাণ আছে, তবে সে সীমার মধ্যে আসিয়া পড়ে, কিন্তু ঈশ্বর সীমাবদ্ধ নয়। এইবার আমি তোমাদেরে শিখাইব সত্যের বাণ। কোনদিন আমি বলিব সত্য, যেদিন আমার ভবলীলা হবে অবসান। আমি সত্য, আমার মাবুদ সত্য, বিশ্ব সত্য, নিত্য লীলাময় সত্য, জন্ম মৃত্যু সত্য। মাঝখানেতে কর্মের অভাবে মানব পায় না মুক্তি নির্বাণ। যেদিন আমার ভবলীলা হবে অবসান, আমি আমার গুরু শিষ্য সত্যের পরিচয়, সত্য কথা বলি আমি ভক্তজনার অবদান। যেদিন আমার ভবলীলা হবে অবসান, ভক্ত অভক্তগণ সঙ্গে নিয়া গিয়াছিলাম বাবা শাহজালালের তীর্থধামে। আমার জড়দেহ ঘুমন্ত ছিল, তোরা দেখিয়াছিস কি অজর সত্তা বিদ্যমান? যে দেখিয়া করিয়াছ বিশ্বাস, তাহারই ভাগ্য ভালো, তাহার জন্য সে চিরকালই বাঁধা থাকিবে। কভু কিন্তু হইস না রে বেঈমান, যেদিন আমার ভবলীলা হবে অবসান। আমার জন্ম সত্য, আমি সত্য, জন্মেতে হইয়াছি আবির্ভাব। কাম কামনার বিপর্যয়ে বিশ্বের মাঝে অসংখ্য ভাব, ভাবেরই অভাবে আবির্ভাব গিয়াছি ভুলে, সত্যের কেউ করে না সম্মান। যেদিন আমার ভবলীলা হবে অবসান। আমি পূর্বে ছিলাম দয়াময়, সে কথা গিয়াছি ভুলে, রয়েছে শুধু সংসার নিত্য লীলাময়। ছেড়ে দাও লীলা, থাকবে শুধু নিত্য, তখন নিজেকে নিজে নিরঞ্জন দেখিবা শুধু বিশ্বময় তোমারই বিধান। যেদিন আমার ভবলীলা হবে অবসান। তুমি আগে হও সৎ, যাহা বলিবা হইবে সত্য, বিশ্বময় তখন তোমারই বিকাশ, তখনই দেখিবা তুমি খোদা বর্তমান। যেদিন আমার ভবলীলা হবে অবসান। সকলকে অসংখ্য সাধুবাদ অবিরাম। মহান আল্লাহ পাক দয়াময় আমাদের সকলকে এই অলির বাণীর মর্মার্থ অনুধাবন করার তৌফিক দান করুন। আমিন।